থাইরয়েড হয়েছে তা নিয়ে আতঙ্কে ভুগছেন? ভাবছেন আজীবন ঔষধ খেয়ে যেতে হবে আর আপনার সব পছন্দের খাবার বাদ দিয়ে দিতে হবে? চিন্তা করবেন না, কয়েকটি আসন আছে যা প্রতিদিন অভ্যাস করলে থাইরয়েডের সমস্যা একদম ঠিক হতে পারে। কোন কোন আসন অভ্যাস করবেন নিয়মিত তা দেখে নিন আজকের এই ভিডিওতে। স্বাগতম YogaParivar চ্যানেলে আজকের পর্বে। আমি যোগবিদ্যায় গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স করেছি। আমার প্রতিটি ভিডিওই সম্পূর্ণ অথেন্টিক, গবেষণা ভিত্তিক এবং বাস্তব অভিজ্ঞতার উপর তৈরি, যাতে আপনি ঘরে বসেই সহজভাবে যোগ অভ্যাস করতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করি আজকের যোগ অভ্যাস। প্রথম যে আসনটি করব তার নাম ভুজাঙ্গাসন। ধীরে ধীরে পেটের ওপর ভর দিয়ে শুয়ে পড়ুন আর পা দুটিকে জোড়া করুন, হাত দুটি বুকের পাশে রাখুন। তারপর ধীরে ধীরে বুক উপরের দিকে তুলুন, মাথা হালকা পেছন দিকে নিয়ে যান যাতে থাইরয়েড অংশে সুন্দর একটা স্ট্রেচ হয়। এই আসন মেটাবলিজম বাড়ায় এবং হাইপোথাইরয়েডে বিশেষ উপকারী। এই অবস্থায় কুড়ি সেকেন্ড হোল্ড করুন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে বুকটিকে নামিয়ে নিন। এভাবে আরও একবার প্র্যাকটিস করুন। রিল্যাক্স। চলুন একটু মকরাসনে রেস্ট করে নিন। চলুন এবার ধীরে ধীরে চিত হয়ে শুয়ে পড়ুন, পা এবং হাত দুটি জোড়া করুন। চলুন এবার করব সেতুবন্ধাসন। ধীরে ধীরে পা দুটিকে হাঁটু থেকে ভাঁজ করে নিন আর পায়ের অ্যাঙ্কেল ধরার চেষ্টা করুন। পায়ের অ্যাঙ্কেল ধরে আস্তে আস্তে পিঠটিকে উপরের দিকে তোলার চেষ্টা করুন। এই আসন থাইরয়েড, প্যারাথাইরয়েড এবং পুরো হরমোনাল সিস্টেমকে ব্যালেন্স করে। এই আসনটি পনেরো থেকে কুড়ি সেকেন্ড হোল্ড করার চেষ্টা করুন। এবার ধীরে ধীরে পা দুটিকে ছেড়ে দিন, আস্তে আস্তে পিঠটিকে নামিয়ে নিয়ে আসুন। আবার পা দুটিকে মেলে দিন, তারপর রিল্যাক্স পজিশনে শবাসনে শুয়ে পড়ুন। চলুন এবার যে আসনটি করব তার নাম মৎস্যাসন। দুটি হাত মাথার পাশে রেখে আস্তে আস্তে মাথাটিকে তুলে মাথার তালুটিকে মাটিতে টাচ করুন। এই আসনটি থাইরয়েডের জন্য বিশেষ কার্যকর আসনগুলির মধ্যে একটি। এই অবস্থায় দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করুন। এই আসনটি করলে গলার সামনের অংশ ভালোভাবে প্রসারিত হয়, তার ফলে থাইরয়েড গ্রন্থি সক্রিয় হয়। চলুন এবার ধীরে ধীরে ফিরে আসুন। রিল্যাক্স।
চলুন এবার যে আসনটি করব তার নাম সর্বাঙ্গাসন। ধীরে ধীরে পা দুটিকে জোড়া করে সোজা উপরের দিকে তুলুন আর পিঠের ওপর সাপোর্ট দিয়ে বডিটিকে একদম একটি লাইনে নিয়ে আসার চেষ্টা করুন। এই অবস্থায় কিছুক্ষণ হোল্ড করুন। এই আসন থাইরয়েডকে সরাসরি উদ্দীপিত করে, রক্তপ্রবাহ বাড়ায় এবং হরমোন ব্যালেন্সে দ্রুত উন্নতি আনে। যদি নতুন হন তাহলে দেওয়ালের সাহায্য নিতে পারেন। এবার ধীরে ধীরে ফিরে আসুন। যাদের উচ্চ রক্তচাপ, মাথা ঘোরা বা ঘাড়ের সমস্যা আছে তারা এই আসনটি এড়িয়ে চলুন। রিল্যাক্স। চলুন এবার করব উজ্জয়ী প্রাণায়াম। এই প্রাণায়ামটি প্র্যাকটিস করতে আপনাকে মন শান্ত করে নিতে হবে এবং মুখ বন্ধ রাখতে হবে। নাক দিয়ে শ্বাস নেওয়ার সময় গলাটিকে কন্ট্রাক্ট করুন এবং শ্বাস নিতে নিতে একটি হেজিং সাউন্ড উৎপন্ন হবে। লম্বা শ্বাস নিন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে আবার গলাটিকে কন্ট্রাক্ট করে শ্বাস ছাড়ুন। এই শ্বাস প্রশ্বাস থাইরয়েড গ্রন্থিকে সক্রিয় করে। এটি হরমোন ব্যালেন্সে অসাধারণ কাজ করে।
থাইরয়েড ভালো রাখতে কিছু অভ্যাস খুব জরুরি, যেমন প্রতিদিন পনেরো থেকে কুড়ি মিনিট যোগ অভ্যাস করুন। আপনার খাবারে নুনে আয়োডিন থাকা অত্যধিক জরুরি। জাঙ্ক ফুড, অতিরিক্ত চিনি ও স্ট্রেস কমানোর চেষ্টা করুন এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমান। এই অভ্যাসগুলোর সাথে আজকের যোগাসনগুলো প্র্যাকটিস করলে আপনি খুবই দ্রুত উপকার পাবেন। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যোগা পরিবারের। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।